প্রিয় দর্শক, আগের পদ হারিয়েছেন brigadier general of Sakhawat Hossain. তিনি আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছিলেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে তিনি দায়িত্ব পাওয়ার পরে কয়েকদিনের মধ্যেই কিন্তু তিনি বলছিলেন যে আওয়ামী লীগকে উদ্দেশ্য করে আপনারা দল গোছান, আপনারা দলকে পুনর্গঠন করুন, এই যে কথাগুলো এবং তিনি কথা দিচ্ছেন, এই কথাগুলো ঘিরেই কিন্তু বাংলাদেশে একটা বিক্ষোভ তৈরি হয় বিভিন্ন রাজনৈতিক মহলে, বিশেষ করে বিএনপি এবং ছাত্র সংগঠনগুলোর মধ্যে। তারা আসলে বিক্ষোভ করেছে, প্রতিবাদ জানিয়েছে যে এ ধরনের কথা বলা যাবে না এবং তারা কিন্তু অবিলম্বে বিশেষ করে রাজনৈতিক দলগুলো ওনার পদত্যাগ দাবি করছিলেন। তো প্রিয় দর্শক, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে থাকা এম সাখাওয়াত হোসেন, ওনাকে এখন কোন পদে দায়িত্বটা দিয়েছেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব এবং পাশাপাশি আপনাদেরকে বলতে চাইব যে অন্তর্বর্তীকালীন সরকারের চারজন উপদেষ্টা নতুন করে যোগ হয়েছে এবং তাদের দফতর বন্টন করা হয়েছে। পাশাপাশি আগের আরো আটজনের মধ্যে বন্টন করা হয়েছে দায়িত্ব, সেগুলো সম্পর্কে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন সবাইকে Jonochok চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলুন মূল প্রসঙ্গে যাওয়া যাক। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের নতুন চার উপদেষ্টার দপ্তর বন্টন করা হয়েছে। শুক্রবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রী পরিষদ। এর আগে বিকেলে বঙ্গভবনে চার উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। প্রিয় দর্শক, এই চারজনের মধ্য থেকে আসলে যাদেরকে দপ্তর বন্টন করা হয়েছে তারা হলেন অর্থনীতিবিদ ওয়াহিদ উদ্দিন মাহমুদকে পরিকল্পনা মন্ত্রণালয় ও শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়েছে। সাবেক মন্ত্রী পরিষদ সচিব আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। সাবেক সচিব মোহাম্মদ ফাওজুল কবির খানকে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন। তো প্রিয় দর্শক, এখানে হচ্ছে মূল কথা, যার বিরুদ্ধে আসলে বাংলাদেশে সবাই বিক্ষোভ করছিল, প্রতিবাদ করছিল, আন্দোলন করছিল পদত্যাগ করার জন্য, এই দায়িত্বটি আসলে পেয়েছেন এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, তিনি হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তারা হচ্ছেন সালাউদ্দিন আহমেদ, অর্থ মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়, আসিফ নজরুল, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয় এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় দেখবেন। রিজওয়ান হাসান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রধান হিসেবে থাকবেন। প্রিয় দর্শক, এখানে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা নাহিদ ইসলাম তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ও দেখবেন, এখানেও একটি যোগ হয়েছে নতুন করে। প্রিয় দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে যে দায়িত্ব ছিল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের, এখন তিনি পাশাপাশি পেয়েছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। ফারুকে আজম মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। প্রিয় দর্শক, যার বিরুদ্ধে সারা বাংলাদেশে আন্দোলন হয়েছে, বিক্ষোভ হয়েছে, প্রতিবাদ হয়েছে পদত্যাগ করার জন্য, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা ব্রিগেডিয়ার জেনারেল অবসর সাখাওয়াত হোসেনকে সরিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। অতএব তিনি এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নেই, তিনি এখন পেয়েছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব। এছাড়া অন্যান্য উপদেষ্টাদের দায়িত্ব অপরিবর্তিত থাকবে বলেও জানানো হয়েছে। প্রিয় দর্শক, গণমাধ্যম বলছে, গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ থেকে তিনি পালিয়ে ভারতে চলে যান। এরপর শুরু হয় অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া। পরদিন ছয় আগস্ট দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। আটই আগস্ট শপথ নেয় অন্তর্বর্তীকালীন সরকার। এ সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে তিনি সহ উপদেষ্টা পরিষদে একুশ জন সদস্য রয়েছেন। তো প্রিয় দর্শক, এই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের আপডেট। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় Jonochok চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।